নমস্কার, আমি দেবপ্রতিম। অন্য মননে আর কিছুক্ষণ পরে ঠিক 2টোর সময় আসছে মায়ানগরীর রাত, আমার লেখা এবং পরিচালনা করা, জয় রায়ের ক্যামেরা, ক্যামেরা তো নয়, জয় রায়ের আইফোন ধরে শ্যুট করা, অভিজিৎ দাসের এডিট এবং প্রবল ব্যস্ততা, অসুস্থতা, এটা পেরিয়ে দীপ্তনীলের মিউজিক। এছাড়া জগন্নাথ চক্রবর্তী, প্রতীশ ঘোষ, বর্ণালী দাশগুপ্তর ও স্বপন আঢ্যর অভিনয়, সব নিয়েই মধ্যরাতের কলকাতার একটা খণ্ডচিত্র তুলে ধরা, প্রবল শীতে শ্যুট করা আমাদের এই ছবি। এবং এই ছবির যখন এডিট হয় তখন এডিট করতে করতে মনে হলো যে টাইটেলে শুধু মিউজিক নয়, একটা কবিতা দিলে ভালো হয়। তো তখন আশ্রয় সেই রবীন্দ্রনাথ, এবং মুহূর্তে ফোন যায় আবৃত্তিকার সজ্জন এবং আমার শ্রদ্ধেয় প্রবীর ব্রহ্মচারী মহাশয়ের কাছে। তাকে বলি যে একটা কবিতার কটা লাইন পাঠাচ্ছি, এক্ষুনি বলে পাঠান, আমাদের যা হয় এক্ষুনি লাগবে, কারণ 3 ঘন্টার জন্য ডাবিং রুম বুক করা হয়েছে আমাদের, তার মধ্যেই ওইটাকে ধরে পুরোটা বিট টু বিট মিলিয়ে কাজটা শেষ করতে হবে। ছবিটা যেমন শুরু হয়েছিল রাত্রি 11টায়, 11টায় মেকআপ শুরু, শেষ হয়েছে 7টা, 6:30, 7টা। ছবির এডিটটাও তাই, আমি আর অভিজিৎ একটা মেশিনের সামনে, একটা চেয়ারে ও, একটা চেয়ারে আমি, রাত 9টায় বসি এবং মাঝখানে একবার 11:30, 12টা নাগাদ উঠে ডিনার করে মিনিট 15-র বিরতি, আবার ফেরত আসা এবং এসে বসা। এবং এই বসে থাকা অবস্থায় আমরা টানা 7টা অবধি এডিট করি। রাত্রি 7টা থেকে, 9টা থেকে সকাল 7টা, তার মধ্যে আমাদের এডিট শেষ হয়, না রাফ কাট নয়, এডিট শেষ হয়, ফাইনাল এডিট শেষ হয়। এবার ডাবিংয়ে যাওয়ার জন্য যেটুকু সময় প্রয়োজন ডাবিংয়ের কারণে। গোটা ছবিটা নিয়ে বারবার আসা বা আপনাদের কাছে বক্তব্য রাখার কারণ এটাই যে আমার একটা অদ্ভুত ভালো লাগা কাজ করেছে এই ছবিটা বানাতে। 17 মিনিট কিছু সেকেন্ডের এই ছবি, নির্মাতা হিসেবে বা পরিচালক প্রযোজক হিসেবে যেভাবেই দেখেন না কেন, ব্যক্তি আমিটার খুব পছন্দের একটা কাজ এই মায়ানগরীর রাত। এই মায়ানগরীর রাত আর খানিক পরেই আপনাদের সামনে আসবে। লিঙ্ক আমি এখানেই দিয়ে দেব। দুটোর সময়, ঠিক দুটোর সময় দেখবেন একটু, যারা যারা সময় পাবেন। আর এর সাথে, এই বক্তব্যের সাথে জুড়ে দিলাম একটা ছোট্ট টুকরো, ছোট্ট টিজার, যে টিজারটায় এই গ্রাম থেকে আসা ছেলেটি মুখোমুখি হয় একজন মানুষের, যার সেই চিরকালের জানা লাইনটাই মনে পড়ে, পা থেকে মাথা পর্যন্ত টলমল করে, পা থেকে মাথা পর্যন্ত টলমল করে বাড়ি ফেরার সময়। একটা মানুষ যে সারাদিন রণক্লান্ত, যুদ্ধ, সাংসারিক রোজনামচায় বা প্রাত্যহিক রোজনামচায় বিধ্বস্ত মানুষ ওই টলমল করে বাড়ি ফেরত আসে, তার কানে যেন সেই সময়টুকু স্যাক্সোফোন বাজতে থাকে, এটুকুই তার পাওয়া। সেই মানুষটাকে নিয়ে এবং আমাদের এই কাহিনীর নায়ককে নিয়ে একটা ঝলক এর সাথে রইল। আশা করছি দুপুর 2টোয় আপনাদের সাথে দেখা হবে। কেমন লাগলো জানাবেন, পাশে থাকবেন অন্য মননের। ONNO space MONON। আসুন দেখুন এই ছবিটা আজ ঠিক 2টোয়। তোমাকে কি আমি চিনি?
না।
তোমার নাম কি দুঃসময়?
আজ্ঞে না, আমার নাম তপন।